রক্তের লাঠি,
তুই হাসিনা, তুই হাসিনা,
তুই হাসিনা, তুই হাসিনা,
রক্তের লাঠি,
ফতে ফরিদ,
তুই হাসিনা, তুই হাসিনা,
তুই হাসিনা, তুই হাসিনা।
ফতে ফরিদ।
আপনারা কি জানেন এই ফরিদকে? এই ফরিদ হচ্ছে ফরিদউদ্দিন মাসুদ। দাড়ি টুপি থাকলেই কি তারা ছাড় দিতে হবে? দাড়ি টুপি থাকলেই কি সে হুজুর? দাড়ি টুপি থাকলেই কি সে ইমানদার? যে অন্যায় করবে যদি শাহবাগে গিয়ে সমর্থন জানায় তার বিচারও চাইতে হবে। সুতরাং শুধুমাত্র আমি ধর্ষণের বিচার চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই না, এমন হবে না। প্রত্যেকটা অন্যায়ের বিচার চাইতে হবে, ঠিক কিনা? চালো রে চালো,
আগুন জ্বালো,
চালো রে চালো,
আগুন জ্বালো,
শাহবাগী তার গতিতে,
আগুন জ্বালো একসাথে,
ফ্যাসিবাদের গতিতে,
আগুন জ্বালো একসাথে,
আওয়ামী লীগের গতিতে,
আগুন জ্বালো একসাথে,
আওয়ামী লীগের কালো হাত
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, ফ্যাসিবাদের কালো হাত
আওয়ামী লীগের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও, সন্ত্রাসীদের কালো হাত
ফ্যাসিবাদের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও,
ভেঙে দাও, গুড়িয়ে দাও,
সন্ত্রাসীদের কালো হাত।
আমার সোনার বাংলায়
শাহবাগীদের ঠাঁই নাই,
শাহবাগী তার ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
শাহবাগীদের ঠাঁই নাই,
ফ্যাসিবাদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়,
আমার সোনার বাংলায়
শাহবাগীদের ঠাঁই নাই,
ফ্যাসিবাদের ঠাঁই নাই,
আমার সোনার বাংলায়
সারা বাংলায় খবর দে,
শাহবাগীদের কবর দে,
শাহবাগী তার কবর দে,
সারা বাংলায় খবর দে,
সারা বাংলায় খবর দে,
শাহবাগীদের কবর দে,
আওয়ামী লীগের কবর দে,
সারা বাংলায় খবর দে,
সারা বাংলায় খবর দে,
আওয়ামী লীগের কবর দে,
আওয়ামী লীগের কবর দে,
সারা বাংলায় খবর দে,
ফ্যাসিবাদের কবর দে,
সারা বাংলায় খবর দে,
সারা বাংলায় খবর দে,
ফ্যাসিবাদের খবর দে,
ধর্ষকদের কবর দে,
সারা বাংলায় খবর দে,
সারা বাংলায় খবর দে,
ধর্ষকদের খবর দে।
জালো রে জালো,
আগুন জ্বালো,
শাহবাগীদের বিরুদ্ধে
আগুন জ্বালো একসাথে,
আগুন জ্বালাও একসাথে,
শাহবাগীদের বিরুদ্ধে,
আওয়ামী লীগের। তারা যদি এই জনতার বিপক্ষে অবস্থান নেয়, সেটা কি এই জনগণ মেনে নেবে? সুতরাং আপামর জনসাধারণের যে দাবি, সেই দাবিকে উপেক্ষা করে বাংলাদেশের মসনদে বসে থাকা যাবে না। সুতরাং যে কোনো বিচার, যে কোনো আন্দোলন, সেটা আমাদের নৈতিকভাবে মোকাবেলা করতে হবে, আমাদেরকে আইনের মাধ্যমে মোকাবেলা করতে হবে।
বিচারহীনতার যে শাহবাগিতা, সেটা আমরা চাই না। আমরা এখান থেকে কারো ফাঁসি চাই না, আমরা এখান থেকে বিচার চাই এবং সেটা আমরা চাই সুষ্ঠু বিচার। বিচারের নামে কোন প্রহসন বাংলাদেশের মানুষ আর মেনে নেবে না। লাল জুলাইয়ে আমাদের ভাইয়েরা যে রক্ত দিয়েছে, সেই রক্তের সাথে যারা গাদ্দারি করবে তাদেরকে বাংলাদেশের মাটিতে আর ছাড় দেওয়া হবে না। ছাড় দেওয়া হবে? সুতরাং কণ্ঠে জোর রেখে তালে তাল মিলিয়ে হাত তালি দিয়ে এখন স্লোগান হবে, ঠিক কিনা? চালো রে চালো, চালো রে চালো, শাহবাগীতার বিরুদ্ধে আগুন চালো একসাথে, আওয়ামী লীগের বিরুদ্ধে আগুন চালো একসাথে, সন্ত্রাসীদের বিরুদ্ধে আগুন চালো একসাথে, বিরুদ্ধে রক্তে লাকি তুই হাসিনা, তুই হাসিনা, হতে ফরিদ, তুই হাসিনা, তুই হাসিনা, সতে সামিনা, তুই হাসিনা, তুই হাসিনা, সতে শাহবাগ, তুই হাসিনা, তুই হাসিনা, আমার সোনার বাংলায় শাহবাগিতার ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ধর্ষকদের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, আমার সোনার বাংলায় ফ্যাসিবাদের ঠাঁই নাই। চালো রে চালো, শাহবাগিতার গতিতে শাহবাগিতার দিন শেষ, ইনসাফের বাংলাদেশ, শাহবাগিতার দিন শেষ, ইনসাফের বাংলাদেশ, শাহবাগিতার দিন শেষ, ইনসাফের বাংলা। স্লোগান হবে, এই চালো রে চালো, আগুন চালো আগুন চালো, দর্শকদের বিষ দাঁত ভেঙে দাও, গুড়িয়ে দাও, লাল জুলাইয়ের বাংলায় শাহবাগিতার ঠাঁই নাই, লাল জুলাইয়ের বাংলায় শাহবাগীদের ঠাঁই নাই।
দিল্লি বাগ,
এই মুহূর্তে দিল্লি ভাগ, লতে লাকি, তুই হাসিনা, তুই হাসিনা,
শাহবাগ, তুই হাসিনা, তুই হাসিনা, লতে লাকি,
সতে সামিনা, তুই হাসিনা, তুই হাসিনা,
তুই হাসিনা, তুই হাসিনা, সতে সামিনা,
চতে জাফর ইকবাল,
তুই হাসিনা, তুই হাসিনা,
তুই হাসিনা, তুই হাসিনা,
সতে জাফর ইকবাল,
সতে সামিনা,
তুই হাসিনা, তুই হাসিনা,
মবতন্ত্রের বিরুদ্ধে
পরামর্শ করে একটু প্ল্যাকার্ডগুলো নামান। এখন এটা আপনারা ভাই, এটা এমনিতে রাখেন, এটা মিডিয়া কেউ নিয়েন না, হ্যাঁ, আমরা নিজের একটু পরামর্শ করতেছি। আগামীকালকে আমরা সকাল এগারোটা শাহবাগ গণজাগরণ মঞ্চ, সকালকে আহ্বান জানাচ্ছি, কোনো দলীয় স্লোগান নয়, দলীয় ব্যানার নয়। পনেরোই মার্চ ধর্ষণ বিরোধী যে কোনো কর্মসূচি গ্রহণ করা হয়েছে শাহবাগে, সেই কর্মসূচিতে যার যার মতো করে সবাই অংশগ্রহণ করবেন। এটা হতে পারে আমাদের জন্য টার্নিং পয়েন্ট। এটা আমরা একটা গুরুত্বপূর্ণ জায়গা থেকে একটা আওয়ামী লীগের গ্রুপ থেকে পেয়েছি। দুইটা ব্যাপার, একটা হলো আসলে এখন আমাদের অবস্থান কি হওয়া উচিত। আমাদের তো বিকেলে এমনিতে লাগাতার কর্মসূচি আছে, এখন আমরা কি তাদেরকে প্রতিরোধ করা তো আসলে আমাদের কাজ না, প্রশাসন আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, কিন্তু আমাদের পাঁচ দফার মধ্যে তো এই একটা দফা শাহবাগের ফ্যাসিবাদ, এবং তারা শাহবাগ গণজাগরণ মঞ্চ নামেই করেছে পোস্টারটা। তো আমরা কি কালকে সকালে একই টাইমে শাহবাগে প্রোগ্রাম দিব কিনা? আপনারা সবাই লোকজন নিয়ে আসতে পারবেন? আপনারা যদি সবাই বলেন আপনাদের সাথে পরামর্শ করে, তাহলে কালকে এগারোটার প্রোগ্রাম দিব। এবং আমরা পুলিশের কাজ করবো না, কিন্তু আমাদের বাংলার জমিন শাহবাগকে কেউ কলঙ্কিত করতে আসলে আমরা সেটাকে প্রতিরোধ করবো ইনশাআল্লাহ। তাহলে কি আপনারা বলতেছেন আমরা কি কালকে এগারোটায় দিব? আচ্ছা, আমরা প্রথম জেনেছিলাম তারা শহীদ মিনারে বলবে, কিন্তু এখন পরে দেখলাম শাহবাগেই বলেছে। হয়তো তারা হুট করে কোথাও শিফট করতে পারে, কিন্তু আমাদের তো সেটা না। তাহলে আপনারা বললে আমরা এটা এখন প্রোগ্রাম কনফার্ম করবো, প্রেসকেও বলবো আমরা কি কালকে সকাল এগারোটা দিব কিনা? দিব। তাহলে আমরা আপনাদের পরামর্শ আগে নিলাম, এরপর আমরা আমাদের ফোরামে একটু আলোচনা করি। ইন the mean time আমাদের মিছিলের আগে জানাই দিব যে কালকে আমাদের কর্মসূচি কি, এবং আমাদের মিছিল স্লোগান চলতে থাকুক। হ্যাঁ, সবাই থাকেন। সরকার কিন্তু সেটা পুরোটা উদ্ধার করেছে, অথচ সেটা কিন্তু প্রচারণায় আসে না। এর মানে আমাদের কাজ সরকারকে প্রতি দেখেন, ইনকিলাব মঞ্চ যদি ক্ষমতাকে সমীহ করে, তাহলে বাংলাদেশে একজনের নাম বলেন যারা ক্ষমতাকে গত ছয় মাসে সব থেকে রক্তচক্ষু উপেক্ষা করে স্বরাষ্ট্রমন্ত্রীর জন্য আমরা লাল চুরি পর্যন্ত নিয়ে গেছি। আমরা পুলিশ হেডকোয়ার্টার, যমুনা, এমনকি সেই কুমিল্লার আমরা টিপাইমুখ বাঁধ যেটা, সেই বাঁধ পর্যন্ত আমরা দশ ট্রাক নিয়ে সমাবেশে গেছি, লং মার্চে গেছি। তা আপনাদেরকে জানাই, আমরা প্রস্তুতি নিচ্ছি। আজকে রাত দশটায় মশাল মিছিল, আগামীকাল সকাল এগারোটায় আমরা গণজমায়েত ঘোষণা করব। আপনারা দশটার মধ্যে সবাই এসে হাজির থাকবেন ইনশাআল্লাহ। আগামীকাল ফয়সালা হবে যে আওয়ামী লীগ টিকে না থাকলেও তার লেসপেন্সাররা বিভিন্ন নামে বাংলাদেশে নামতে পারবে কি পারবে না। আগামীকালকে বলে দেয়, পুলিশ প্রশাসন যদি কোনো ধরনের নমনীয়তা দেখিয়ে ষড়যন্ত্র উস্কে দিতে সহযোগিতা করে, তাহলে সেই পুলিশ প্রশাসনের বিরুদ্ধেও কিন্তু আমরা ছাত্র জনতা সর্বোচ্চ আমরা তাদের বিরুদ্ধে প্রতিরোধ করে তুলব। সুতরাং বাংলাদেশ বিরোধী শক্তি কোনোভাবে, আপনারা আমাকে একটা কথা বলেন, আমার বোন আসিয়া তো মারা গেল, এই জন্য আমরা বলেছি নব্বই দিনের মধ্যে বিচার ট্রাইব্যুনাল করতে হবে, যাতে নব্বই দিনের মধ্যে শাস্তি দেওয়া যায়। এমনকি প্রত্যেকটা সংগঠন এটা বলেছে এবং সরকার থেকে বলা হয়েছে এক সপ্তাহের মধ্যে বিচার শুরু হবে। আমরা বলেছি এটা পর্যাপ্ত নয়, কেন আগামী তিন দিনের মধ্যে শুরু করা হবে না? আসিয়া তো একা আসিয়া না, আরো লক্ষ লক্ষ আসিয়া বাংলাদেশে আছে। সুতরাং রাষ্ট্রের আইন পরিবর্তন করতে হবে, এটা তো পলিসির ব্যাপার, এই নিয়ে আমরা কথা বলতেই থাকবো। কিন্তু যখন জাতিসংঘের মহাসচিব বাংলাদেশে এসেছে, তখন আমরাও শাহবাগে কর্মসূচি প্রত্যাহার করে এখানে বসে আছি। তখন কোন দেশপ্রেমিকেরা এই ধর্ষণকে সামনে রেখে, নারী অধিকারকে সামনে রেখে বিশ্বকে, জাতিসংঘের মহাসচিবকে দেখাতে চায় যে বাংলাদেশের নারীরা নিরাপদ নয়? সুতরাং আমরাও বলতে চাই, যারা এই মেসেজ পোট্রে করতে চায়, গত পনেরো বছরে আওয়ামী লীগের হাতে, ছাত্রলীগের হাতে, খুনি লীগের হাতে কত শত হাজার মা বোন ধর্ষিত হয়েছে। সেই তথ্য এই প্রগতিবাদীরা, এই শাহবাগী সুশীলেরা গত পনেরো বছরে একদিনেও কি জাতিসংঘে পাঠিয়েছে? তাহলে আজকে তারা এত সরব কেন? সুতরাং এইটাকে আমরা কোনো রাগ ঢাক ছাড়াই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রের অংশ হিসেবে দেখছি। আমরা জুলাইয়ের ছাত্র জনতাকে সাথে নিয়ে আগামীকালকের এই ষড়যন্ত্র রুখে দিব ইনশাআল্লাহ। রুখে দেওয়া আমাদের কাজ নয়, কিন্তু আমরা এখানে আমাদের প্রতিবাদ জারি রাখবো, রাখবো না ইনশাআল্লাহ? ওকে।
প্রিয় ভাইয়েরা, আপনারা নিশ্চয়ই হাদি ভাইয়ের কথা শুনলেন যে আগামীকালকে শাহবাগীরা সেই যে গণজাগরণ মঞ্চ যারা তৈরি করেছিল তারা আবারও আগামীকালকে এগারোটায় কর্মসূচি দিয়েছে। সুতরাং তারা যেন কোনোভাবেই এই শাহবাগে এসে দাঁড়াতে না পারে সেজন্য আমরা শাহবাগে অবস্থান করবো ইনশাআল্লাহ। কি অবস্থান করে যাবে তো? আপনারা নিশ্চয়ই দেখেছেন যে এই শাহবাগীরা দেশ বিরোধী ষড়যন্ত্র কন্টিনিউয়াসলি করে যাচ্ছে। তাদের এই ষড়যন্ত্রের অংশ হিসেবে আমরা দেখছি তারা নামে।